2টি থেকে 3টিতে পার কেজি ওজনের তেলাপিয়া উৎপাদন করা সম্ভব, যে আপনার পোনাটা সঠিকভাবে হরমোন সম্পন্ন হয়েছে কিনা। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আপনারা বিভিন্ন জন বিভিন্ন সময় থেকে বা বিভিন্ন থেকে বিভিন্ন ধরনের তেলাপিয়া মাছ চাষ করে আসছেন। তো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মাছ চাষ হচ্ছে মনোসেক্স তেলাপিয়া চাষ। অর্থাৎ মনোসেক্স তেলাপিয়া চাষের বর্তমান চাষটা বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় এবং বেশি করা হচ্ছে। এখন আসি মনোসেক্স তেলাপিয়া কিভাবে চাষ করা হয় বা মনোসেক্স কিভাবে করা হয়। প্রথমে আসি মনোসেক্স তেলাপিয়া কিভাবে করা হয় বা কেন করা হয়। মূলত তেলাপিয়ার পুরুষ মাছটা স্ত্রী মাছের তুলনায় 20 থেকে 30% বেশি বৃদ্ধি পায়। অর্থাৎ একই সময়ে যদি আপনি স্ত্রী এবং পুরুষ একসাথে চাষ করেন, সেক্ষেত্রে পুরুষ মাছের গ্রোথটা 20 থেকে 30% গ্রোথটা বেশি হয়। সেক্ষেত্রে সকল মাছকে হরমোন ট্রিটমেন্টের মাধ্যমে পোনা থাকা অবস্থায় সেটাকে মনোসেক্সে করা হয়, অর্থাৎ একটা সেক্সে নিয়ে আসা, অর্থাৎ সকল মাছকে পুরুষে রূপান্তরিত করা হয়, সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। মনোসেক্স তেলাপিয়ার পোনা, মনোসেক্স তেলাপিয়ার পোনা কিভাবে করা হয় সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়ার পোনাকে অর্থাৎ যখন হ্যাচিং করা হয়, ডিম ফুটে প্রথম যে রেণু পোনাটা বের হয় তাকে আলাদা করে নিয়ে 28 দিন হরমোন সম্পন্ন খাবার খাইয়ে আলফা 17 মিথাইল টেস্টোস্টেরন হরমোন খাইয়ে, 17 আলফা মিথাইল টেস্টোস্টেরন হরমোনটাকে খাইয়ে এটাকে হরমোন ট্রিটমেন্টের মাধ্যমে এক মনোসেক্স করা হয় এবং এইটাকে পরবর্তীতে বাজারে বিক্রি করা হয়। এই মাছটাকে মূলত মনোসেক্স হিসেবে চাষ করা হয়। এখন আপনি যখন চাষ করবেন, মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন, অবশ্যই আপনি খেয়াল করে নেবেন যে আপনার পোনাটা সঠিকভাবে হরমোন সম্পন্ন হয়েছে কিনা। এটা আমরা বারবার বলে থাকি যে আপনার পোনাটা সঠিকভাবে হরমোন সম্পন্ন হয়েছে কিনা সেটা আপনি অবশ্যই ভালোভাবে খোঁজ নিয়ে তারপরে পোনাটা নেবেন। যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে। পুকুর নির্বাচন করতে হবে যেখানে আপনার সব আলো বাতাস ভালো থাকে, পুকুর তলা ভালো, 5 থেকে 7 ফিট পর্যন্ত পানি থাকে, এরকম পুকুর নির্বাচন করতে হবে। এবং অবশ্যই 5 থেকে 6 মাস পানি থাকে বা 3-4 মাস পর্যন্ত পানি থাকে সেরকম একটা পুকুর আপনাকে নির্বাচন করতে হবে। তো পুকুর নির্বাচনের পর আসি হচ্ছে পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতির সময় আপনাকে পুকুর শুকিয়ে পুকুরে যত আগাছা এবং অবাঞ্ছিত বা রাক্ষসে মাছ রয়েছে সেগুলোকে সমূলে নির্মূল করতে হবে। এবং কোনো প্রকারের রাক্ষসে মাছ পুকুরে থাকা যাবে না, সেক্ষেত্রে আপনার তেলাপিয়া মাছ চাষকে ক্ষতিগ্রস্ত করবে। এর জন্য আপনি পুকুরে শুকিয়ে পুকুরে চুন এবং লবণ প্রয়োগ করতে পারেন। প্রতি শতকে 1 কেজি হারে চুন এবং 250 থেকে 300 গ্রাম হিসেবে লবণ প্রয়োগ করতে পারেন। এর পাশাপাশি আপনি জীবাণুনাশক প্রয়োগ করতে পারেন। এখন আপনি যদি পুকুর শুকানো সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি পুকুরে পানি থাকা অবস্থায় রোটেনন ব্যবহার করতে পারেন বা ফসটক্সিন ট্যাবলেট ব্যবহার করতে পারেন। ব্যবহার করে আপনি সমস্ত রাক্ষসে মাছকে অপসারণ করতে পারেন। এখন পুকুর শুকানোর পর, পুকুরে চুন প্রয়োগের পর চুন এবং লবণ প্রয়োগের পর পুকুরটাকে ভালো করে 2-3 দিন শুকাতে হবে। শুকানোর পর আপনি পুকুরে পানি যোগ করার পর পানিটাকে স্থির হতে দিতে হবে। স্থির হওয়ার পরে আপনি পুকুরে প্রাকৃতিক খাবার বাড়ানোর জন্য সার এবং প্রোবায়োটিক প্রয়োগ করতে পারেন। বিভিন্ন ধরনের সার প্রয়োগ করতে পারেন এবং বাজারে বিভিন্ন ধরনের প্রোবায়োটিক পাওয়া যায় বিভিন্ন কোম্পানি, সেগুলো আপনি দেখে ব্যবহার করতে পারেন। তো প্রাকৃতিক খাবার উৎপাদন হয়ে গেলে 5 থেকে 7 দিন পর আপনি পুকুরে মাছ ছাড়তে পারবেন। অর্থাৎ আপনি প্রাকৃতিক অবশ্যই মাছ ছাড়ার আগে আপনি পুকুরে টেস্টিং বা ছেড়ে পরীক্ষা করে নেবেন যে আপনার পুকুরে কোনো বিষাক্ততা আছে কিনা। পানিতে কোনো বিষাক্ততা থাকলে সেক্ষেত্রে আপনি আরো কিছুদিন অপেক্ষা করে, 2-3 দিন অপেক্ষা করে তারপরে আবার টেস্টিং মাছ ছেড়ে পরীক্ষা করে তারপরে পুকুরে পোনা মজুত করবেন। এখন আসি পোনা মজুত। প্রথমত হচ্ছে মনোসেক্স তেলাপিয়া চাষ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পোনার নার্সিং করতে হবে। নার্সিং করার জন্য আপনার কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন হচ্ছে আপনার পোনার মৃত্যু হারটা কমায়, পোনার কতটুকু মারা যাচ্ছে সেটা নির্ণয় করা যায়, বেঁচে থাকার হারটাও পরিমাপ করা যায়। এর পাশাপাশি পোনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে পোনাটাকে দ্রুত বৃদ্ধি করার জন্য সহায়তা করে। তো এর পাশাপাশি আপনি গ্রেডিং করেও মাছটাকে পুকুরে ছাড়তে পারেন সেই ক্ষেত্রে। তো কিছু পোনা বড় হয়ে গেলে সেগুলোকে আলাদা করে গ্রেডিং করে নিয়ে আপনি সেই অনুযায়ী পুকুরে ছাড়তে পারেন। তো নার্সিং পুকুরে আপনি প্রতি শতকে 2000 পিস পোনা মজুত করতে পারেন। এরপরে যখন এই মাছটা 50 বা 70 বা 100টা পার কেজি হয়ে আসবে, তখন এই মাছগুলোকে সংগ্রহ করে সেটা আপনি লালন পুকুরে ছাড়তে পারেন। লালন পুকুরে আপনার ঘনত্ব দিতে হবে 220 থেকে 270টি, এর বেশি দেওয়া যাবে না। আপনাকে অবশ্যই অধিক ঘনত্ব মেনটেন করতে হবে, অধিক ঘনত্বে চাষ করা যাবে না, সেক্ষেত্রে আপনার কিছু ঝুঁকি হতে পারে। এরপরে আসি চুন প্রয়োগ এবং সার প্রয়োগ। চুন প্রয়োগ এবং লবণ প্রয়োগ এবং সার প্রয়োগ। চুন প্রয়োগ আপনি পাক্ষিক পরীক্ষা হিসেবে বা মাসিক পরীক্ষা হিসেবে প্রতি মাসে একবার চুন প্রয়োগ করতে পারেন, সেটা হচ্ছে 250 থেকে 300 গ্রাম প্রতি শতাংশে এবং লবণ 200 থেকে 250 গ্রাম প্রতি শতাংশে আপনি প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে আপনার মাছের বৃদ্ধিটা এবং মাছের চাষটা আরো ভালো হবে। লালন পুকুরে আপনাকে আরো কিছু ব্যবস্থাপনা রাখতে হবে বা আরো কিছু পরিচর্যা করতে হবে, যেমন হচ্ছে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে কিনা বা পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার উৎপাদন হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি আপনি পুকুরে পানি পরিবর্তন করতে পারেন, মাসে একবার, কমপক্ষে একবার পরিবর্তন করে 20 থেকে 30% পানি পরিবর্তন করে নতুন পানি যোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনার অক্সিজেনের পরিমাণটাও ভালো থাকে এবং প্রাকৃতিক খাবার উৎপাদনটাও ভালো হয়। এছাড়া আপনি পুকুরে যদি গ্যাস হয়ে যায়, সেক্ষেত্রে আপনি পুকুরের তলানিতে যদি গ্যাস হয়, সেক্ষেত্রে আপনি হদা বা দড়ি টেনে পুকুরে গ্যাসটাকে বের করে দিতে পারেন। একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মাছ কতটুকু খাবার খাচ্ছে সেই অনুযায়ী ভিত্তি করে আপনাকে প্রতিদিন মাছের খাবার দিতে হবে। অবশ্যই মাছের যে পরিমাণ খাচ্ছে তাকে দুবেলা বা তিন বেলায় ভাগ করে সেটাকে প্রতিদিন একই সময়ে মাছটাকে খাবার দিতে হবে। অবশ্যই অতিরিক্ত খাবার দেওয়া যাবে না এবং কম খাবারও দেওয়া যাবে না, সেক্ষেত্রে আপনার অসুবিধা হতে পারে। অতিরিক্ত খাবার দিলে সেটা পচে বিষাক্ত গ্যাস সৃষ্টি করতে পারে এবং কম খাবার দিলে সেটা মাছের জন্য দুর্বল হয়ে যেতে পারে, মাছ দুর্বল হয়ে যেতে পারে, মাছের গ্রোথ ভালো না হবে না। পাশাপাশি তেলাপিয়ার রোগ ব্যবস্থাপনাও আপনাকে কাছে রাখতে হবে, যাতে আপনি ইনস্ট্যান্ট বা তৎক্ষণাৎ কোনো রোগ দেখা দিলে সেক্ষেত্রে আপনি যদি তৎক্ষণাৎ কিছু প্রতিকার করতে পারেন বা হচ্ছে তৎক্ষণাৎ আপনার প্রাথমিক যে ট্রিটমেন্ট রয়েছে সেটা করতে পারেন। সেজন্য আপনাকে কিছু জীবাণুনাশক বা জিওলাইট এবং হচ্ছে চুন সার এগুলো আপনাকে সবসময় হাতের কাছে রাখা ভালো। জীবাণুনাশক গুলো থাকলে কি হয়, রোগ জীবাণু যদি সংক্রমণ দেখা দেয় সেক্ষেত্রে আপনি যদি তৎক্ষণাৎ চিকিৎসা না করতে পারেন তো আপনি কিছুক্ষণের জন্য সাময়িক প্রাথমিক চিকিৎসা হিসেবে আপনি এই জীবাণুনাশক গুলো পুকুরে প্রয়োগ করতে পারেন। এবং তেলাপিয়া সাধারণত রোগ বালাই অনেক কম হয়ে থাকে, যেহেতু অধিক রোগ প্রতিরোধ সম্পন্ন হয়ে থাকে এবং দ্রুত বর্ধনশীল। সেক্ষেত্রে এছাড়াও আপনার তেলাপিয়ার রোগ হতে পারে, যেমন হচ্ছে আপনার যদি পুকুরে অব্যবস্থাপনা হয় বা পুকুরে কোনো ধরনের কোনো সমস্যা দেখা দেয় সেই ক্ষেত্রে আপনার তেলাপিয়ার রোগ হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কোন রোগ হয়েছে এবং কি ধরনের রোগ হয়েছে সেটা ভালোভাবে বুঝতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে ব্যবস্থা নিতে হবে। অবশ্যই কোনো ধরনের ওষুধ প্রয়োগ করার আগে অভিজ্ঞ লোকের পরামর্শ নিতে হবে। বারবার বলে থাকি, আপনারা অনেকেই দেখা যায় হচ্ছে নিজে থেকেই একটা ই করে ওষুধ নিয়ে পুকুরে প্রয়োগ করার আগে অবশ্যই আপনি অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে নেবেন আগে, যে আমার পুকুরে এই মাছের এই সমস্যা হচ্ছে, আমার এর জন্য কি কি করণীয় উচিত। তেলাপিয়া মাছের আহরণ বা উৎপাদন নিয়ে এই পদ্ধতিতে যদি আপনি ভালোভাবে সবকিছু মেনটেন করে চাষ করতে পারেন সেই ক্ষেত্রে আপনি বছরে তেলাপিয়া ভালোভাবে চাষ করতে পারেন। আপনি 3 থেকে 4 মাসে 2টি থেকে 3টিতে পার কেজি ওজনের তেলাপিয়া উৎপাদন করা সম্ভব। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বাজারজাত করার আগে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে বাজারের চাহিদা কেমন আছে, বাজারে এখন মূল্যটা কেমন আছে, সেই অনুযায়ী আপনি ব্যবস্থা নিয়ে তারপরে মাছ আহরণ করবেন। এবং অবশ্যই বাজারে বিক্রি করার আগে ব্যাপারীদের সাথে ভালোভাবে কন্টাক্ট করে তারপরে মাছ আহরণ করবেন, না হলে আপনি লসের সম্মুখীন হতে পারেন। ধন্যবাদ সকল।